আপনার জীবনের শ্রেষ্ঠতম রাত্রি, আপনার গন্তব্যকে বেছে নেওয়ার রাত্রি, আপনার জীবনের সকল ভুলভ্রান্তি মুছে ফেলার রাত্রি আপনারই দ্বার প্রান্তে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
একটি রাত যা হাজার মাসের চেয়ে উত্তম, একটি রাত যা জীবনভর ইবাদত করার চেয়ে উত্তম। আমাদের গড় আয়ু ষাট থেকে সত্তর বছর। এর মধ্যে দশ পনেরো বছর কেটে যায় শৈশবে, দশ বছর কেটে যায় কর্মস্থলে, আরও দশ বছর ঘুমিয়ে ঘুমিয়ে, পাঁচ বছর যাতায়াত করতে করতে, আরও দশ পনেরো বছর সামাজিকতার বিনোদনের মধ্যে। বাকি দশ পনেরো বছরের সময়ের কতটুকু আসলে আমরা পুরোপুরি ইবাদতের মধ্যে ব্যয় করতে পারি? অথচ লাইলাতুল কদর এমন একটি রাত যা হাজার মাস অর্থাৎ তিরাশি বছরের চেয়ে উত্তম। এর মানে এই একটি রাত যদি আমরা সম্পূর্ণভাবে আন্তরিকতার সাথে ইবাদত করতে পারি, এর মূল্য হবে জীবনভর প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে আল্লাহর কথা স্মরণ করে আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেওয়ার চাইতে উত্তম। লাইলাতুল কদর এমন একটি উপহার যা পেলে মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে পাঠানোর জন্য কারণ খুঁজছেন, অজুহাত খুঁজছেন। আমরা প্রত্যেকেই গুনাহগার, কেউ নামাজ পড়ি না, কেউ মিথ্যা কথা বলি, কে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি, কেউ জিনায় লিপ্ত, কে মদ খেয়েছি, কে মাদকে আসক্ত। কত রকম ভুল ভ্রান্তিতে আমরা ডুবে আছি। অথচ আল্লাহ তাআলা আমাদের কারোর জন্যই লাইলাতুল কদরের মতো মহিমান্বিত রাত্রির দরজা বন্ধ করে দেননি, বরঞ্চ এই রাত্রি যেন খাস করে আমাদের জন্যই তৈরি করা হয়েছে। আমাদের প্রতি আল্লাহর রহমত ও ভালোবাসা সত্যিই আমাদের কল্পনা শক্তির বাইরে। প্রথমত জেনে নেই লাইলাতুল কদর কবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরকে রমজান মাসের শেষ দশ রাত্রিতে খোঁজো।
এটা সত্যি যে এছাড়া অন্যান্য হাদিসে দশ রাত্রের বেজোড় রাতগুলো, সাতাইশের রাত, পঁচিশের রাত, উনত্রিশের রাত সহ বিভিন্ন রাতের কথা এসেছে। কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে পুরোপুরি নিশ্চিতভাবে লাইলাতুল কদর পাওয়ার একমাত্র উপায় হচ্ছে শেষ দশ রাতের প্রতিটি রাতেই এর ইবাদত করা। মনে করুন কোনো লটারি হচ্ছে, আপনাকে বলা হলো এক থেকে দশ পর্যন্ত যে কোনো নাম্বারের মধ্যে একটি নাম্বার জিতবে। আপনি কি তখন কোনো টিকিট বাদ রাখবেন? টিকিটের দাম যতই হোক না কেন লটারি জেতার পুরস্কার তার চাইতে লক্ষ গুণে বেশি। তাই এই বিরাট পুরস্কারের কথা চিন্তা করে আপনি দশটি টিকিট কিনে ফেলবেন। অতএব আমাদের উচিত শেষ দশ রাত্রের প্রতিটি রাতে আমাদের শতভাগ প্রচেষ্টাটা করা। তার পাশাপাশি হয়তো যে রাত্রিগুলোর কথা বেশিরভাগ এসেছে, যেমন সাতাইশের রাত এবং বেজোড় রাতগুলো, সেই রাত্রিগুলোতে আমরা বাড়তি কিছু আমল করতে পারি। কিন্তু অবশ্যই অন্যান্য রাত্রিগুলোতে, বিশেষ করে সাতাশের পরের রাত্রিগুলোতে যখন খতম তারাবি শেষ হয়ে যায়, তখন যেন আমরা আমাদের ইবাদত কোনোভাবেই কমিয়ে না দিই। এবার আসি লাইলাতুল কদরে আমাদের করণীয় কী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রামাদানের শেষ দশ রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোমর বেঁধে ইবাদত বান্দেগীতে নেমে পড়তেন। অর্থাৎ বাকিটা সময় তিনি যতটা ইবাদত করতেন, রামাদানের শেষ দশ রাত্রিতে তিনি সেই ইবাদতের পরিমাণ আরও বাড়িয়ে দিতেন। আমাদের উচিত হবে যে যে অবস্থায় আছি আমাদের ব্যক্তিগত ইবাদতগুলোকে এই দশ রাত্রিতে আরও বাড়িয়ে দেওয়া। এখানে সবার জন্য একই ফর্মুলা কাজ করবে না। যার ফরজ নামাজ পড়ার অভ্যাস নেই তার অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এই দশ দিনে কোনো ফরজ নামাজ যেন বাদ না যায়। অন্যদিকে যে ফরজ ও সুন্নত আল্লাহর রহমতে প্রতিনিয়ত পড়ে তার উচিত হবে বেশি বেশি নফল ইবাদত করা। লাইলাতুল কদরের রাত্রিকে পুরোপুরি কাজে লাগানোর একটি চমৎকার সুযোগ হচ্ছে এশা ও ফজরের নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করা। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশা ও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে সে যেন সারা রাত নামাজ পড়ল। অর্থাৎ আপনি জামাতের সাথে এশা ও ফজরের নামাজ আদায় করলে আপনি পুরো রাত্রি নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবেন। এরপর আপনি বাড়তি যাই করেন না কেন তা হবে বোনাস। অতএব আমাদের প্রত্যেকের লক্ষ্য থাকতে হবে আর কোনো ইবাদত হোক বা না হোক, রামাদানের শেষ রাত্রিগুলোতে এশা ও ফজরের নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করা। অন্যদিকে তারাবির নামাজ পুরোটা ইমামের পিছনে শেষ করলে, অর্থাৎ ইমাম আট রাকাত পড়লে আট রাকাত, বিশ রাকাত পড়লে বিশ রাকাত, একশো রাকাত পড়লে একশো রাকাত, ইমাম যত রাকাত নামাজ পড়ুক না কেন তার পেছনে পুরো নামাজ শেষ করলেও পুরো রাত্রি নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবেন। কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ইবাদতের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোযোগ ও সৌন্দর্য ছিল আন্তরিকতার দিকে।
তিনি নামাজে লম্বা লম্বা সূরা তেলাওয়াত করতেন এবং রুকু ও সেজদায় দীর্ঘ সময় নিয়ে দোয়া করতেন। নামাজে দাঁড়িয়ে সূরা তেলাওয়াত করার সময় জাহান্নামের আয়াত আসলে তিনি তেলাওয়াত থামাতেন, থামিয়ে আল্লাহর কাছে আগুন ও জাহান্নাম থেকে রেহাই চাইতেন। জান্নাতের আয়াত আসলে আল্লাহর কাছে জান্নাত লাভের দোয়া করতেন। তার ইবাদতের প্রতিটি উচ্চারণে ছিল আন্তরিকতা, আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করার চেষ্টা। আমরা অনেকে ভাবতে পারি আমাদের তো বড় কোনো সূরা মুখস্থ নেই, যা মুখস্থ আছে সেগুলোর মানে বুঝি না। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আমাদের উচিত হবে এখন থেকে যেসব সূরা মুখস্থ আছে সেগুলো শাব্দিক অর্থ নিয়ে পড়াশোনা করা এবং নতুন নতুন সূরা মুখস্থ করা। কিন্তু এই শেষ দশ রাত্রি যখন চলে এসেছে, আমরা এই সময়টা রুকু ও সেজদা বেশি বেশি দোয়া করার মাধ্যমে আমাদের নামাজকে সুন্দর করে তুলতে পারি। বিশেষ করে সেজদা করার সময় বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে থাকে। এই সময় আমাদের উচিত মন খুলে দোয়া করা। সুবহানা রব্বি আল আলা তিনবার বলার পর আপনার দুনিয়া ও আখিরাতের জীবনে যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইতে থাকুন। আপনি মন খুলে দোয়া করতে পারছেন না, মন শক্ত হয়ে আছে, অসুবিধা নেই। আপনার এই দোয়া না করতে পারার কথাটাই আল্লাহকে বলুন, তিনি আপনার অন্তরটা প্রশস্ত করে দিবেন, আপনার জিহ্বা খুলে দিবেন। কখনো পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট ধরে একটা সেজদা করে দেখেছেন কি? না করে থাকলে এই শেষ দশ রাত্রির মতো চমৎকার সুযোগ কি আর হতে পারে? নামাজ পড়ার পাশাপাশি অন্যান্য ইবাদত করার মাধ্যমে আমরা শেষ দশ রাত্রিগুলোকে জাগিয়ে রাখতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমরা কী দোয়া করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন তোমরা বলবে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। কত সুন্দর সমাধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি জিনিস চাইতে বলেননি, একশো রাকাত নামাজ পড়তে বলেননি। আসলে আমাদের সব ইবাদতের মূল লক্ষ্যটা কি? আল্লাহর ক্ষমা লাভ করা। আল্লাহর ক্ষমা পেয়ে গেলে আমাদের দুনিয়া এবং আখিরাতের কোনো কিছুই লাগবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটাই আমাদেরকে মহিমান্বিত রাত্রিতে বেশি বেশি করতে বলেছেন। সেই সাথে যে বোনদের এই সময় নামাজ থাকবে না, অন্যান্য জিকির আজগারের পাশাপাশি হাত তুলে এই দোয়াটি বেশি বেশি করার মাধ্যমে লাইলাতুল কদরের পুরোপুরি ফজিলতটাই আদায় করতে পারবেন। শ্রেষ্ঠ এই মাসের শেষ দশ রাত্রি হলো আপনার ব্যক্তিগত ক্যানভাস। নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, জিকির, সাদাকাহ, এসব ইবাদতগুলো হলো আপনার মনের রং। হাজার মাসের চেয়ে উত্তম এ রাতটিকে আপনি আপনার মনের মতো করে রাঙিয়ে দিন। সারা রাত যদি নামাজ পড়ে কাটিয়ে দিতে চান তাতে কোনো বাধা নেই, যদি একটু একটু বিভিন্ন ইবাদত করতে চান তাতেও কোনো বাধা নেই। এই রাত জুড়ে গোটা মহাবিশ্বের প্রতিটি কোনায় কোনায় ফেরেশতা দিয়ে ভরে যায়। তারা তাদের রবের ইবাদত করতে থাকে, গুণগান গাইতে থাকে। দশটি রাত তাদের সাথে যোগ দিন আর অনন্তকালের প্রতিদান উপভোগ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদর পাওয়ার এবং সেই রাত্রিকে ইবাদত দিয়ে জাগিয়ে তোলার তৌফিক দান করুক। আমিন।